হ্যাঁ, দু কোটি টাকার প্যান্ডেল। এই প্যান্ডেলটিতে একদম দশ টাকা থেকে শুরু করে পুরো পাঁচশো টাকার নোট পর্যন্ত যতগুলো নোট আছে একদমই সবগুলোই আসল নোট কিন্তু। আর এই নোট দিয়ে খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট ঝাড়বাতি করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে মৌমাছির চাক হয়েছে। ছোট ছোট যে প্রজাপতিগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু একদম নোট দিয়েই তৈরি হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যে গাছটি হয়েছে সেই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটি কিন্তু পুরোপুরি টাকা দিয়ে তৈরি করা হয়েছে। যে মালাগুলো ঝুলছে সেই মালাগুলোও দেখুন একদম নোট দিয়ে তৈরি করা, আর দেখতে একদম অসাধারণ লাগছে। এরকম আসল টাকার প্যান্ডেল আমি তো ফার্স্ট টাইম দেখছি, কিন্তু দেখে সত্যি মনটা ভরে গেল। এইভাবে যে টাকা দিয়ে এত সুন্দরভাবে যে প্যান্ডেলটা সাজানো হয়েছে, প্যান্ডেলের সমস্ত জায়গাতে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখে মনে হচ্ছে যেন টাকার খাজানাতে চলে এসেছি। আপনারা দুর্গাপুজো, কালী পুজোর প্যান্ডেল তো দেখেই থাকেন, আর লক্ষ্মী পুজোর প্যান্ডেল দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে মেদিনীপুর। আর এই মেদিনীপুরে লক্ষ্মী পুজোর প্যান্ডেল যে এত সুন্দরভাবে হয় তা আপনার না আসলে বুঝতেই পারবেন না। প্যান্ডেলগুলো অনেক সুন্দর সুন্দর থিম করে থাকে। এবছরে যে প্যান্ডেলগুলো হয়েছে সেগুলো খুব সুন্দর হয়েছে। এবছরের প্যান্ডেলগুলো দেখতে চাইলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন, কারণ একটি লাইক করলে আমি অনেক বেশি উৎসাহিত হই নেক্সট ভিডিওর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।